চাঁদাবাজের বিরুদ্ধে
সাতক্ষীরায় জাতীয় নাগরিক পার্টির পথসভায় চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দলটির কেন্দ্রীয় নেতারা। পথসভায় বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের পর জনগণ নতুন সংবিধান ও সংস্কার চায়, কিন্তু একটি পক্ষ এখনও চাঁদাবাজদের আশ্রয় প্রশ্রয় দিয়ে ক্ষমতায় যেতে চায়। শনিবার দুপুরে সাতক্ষীরা শহরের শহীদ আসিফ চত্বরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত পথসভায় সভাপতিত্ব করেন জেলা আহ্বায়ক কামরুজ্জামান বুলু এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব ডাক্তার মনিরুজ্জামান। আপনারা কোনো চাঁদাবাজকে ভয় পাবেন না। জাতীয় নাগরিক পার্টি সকল চাঁদাবাজ ও সন্ত্রাসীদের রুখে দেবে।
জনদাবির বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একটি পক্ষ, যারা পুরাতন বন্দোবস্তকে টিকিয়ে রাখতে চায়, যারা পুরাতন রাজনীতিকে টিকিয়ে রাখতে চায়, যারা চাঁদাবাজ এবং সন্ত্রাসকে টিকিয়ে রাখতে চায়। কিন্তু আমরা বলেছি, গণ অভ্যুত্থানের পরে, এত মানুষের জীবন দানের পরে তারা যদি মনে করে তারা আগের পুরাতন রাজনীতি করবে, তাহলে এটা এত সহজ হবে না। গণ অভ্যুত্থানের শক্তি এখনো মাঠে আছে, এখনো তাদের গর্জন রয়েছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তারা ভেবেছিল দুই তিনটা আসন দেখিয়ে, ক্ষমতার ভাগ বাটোয়ারার লোভ দেখিয়ে তারা গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নেবে। কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদেরকে কেনার স্বার্থ বাংলাদেশের কোন রাজনৈতিক দলের হয় নাই।
পথসভায় স্লোগান দেওয়া হয়, চাঁদাবাজি রুখে দাও, গণ অভ্যুত্থান সফল করো। চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে শক্ত অবস্থানের বার্তা দিয়ে শেষ হয় সাতক্ষীরায় এই পথসভা। জাতীয় নাগরিক পার্টি জানিয়েছে, আগামীতে তারা ইশতেহারে স্পষ্টভাবে এইসব ইস্যুর প্রতিকার উল্লেখ করবে। Bangla affairs news desk.